আসসালামু আলাইকুম। বরিশালের ঐতিহ্যবাহী খাবার বিসকি। বিসকি কিভাবে খুব সহজ উপায়ে রান্না করা যায় রাইস কুকারে সেটা দেখাবো। রাইস কুকারের হাঁড়িতে আমি চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো। চিনিটা সুন্দর করে গলিয়ে নিতে হবে। সাথে আমি দিয়ে দিলাম তিন চারটা তেজপাতা। তেজপাতা দিলে বিস্কির ফ্লেভারটা অনেক ভালো আসে। চিনিটা সুন্দর করে গলিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিব চাল ভাজা। আমি আগে থেকে চাল ভাজা ভেজে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো। এরপরে চিনির সাথে সুন্দর করে নেড়ে চেড়ে দিব এই চাল ভাজাটা। তার ভিতরে আমি লবণ দিয়ে দিব। লবণ অল্প দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তারপরে আমি যতটুকু চাল ভাজা দিয়েছি তার ডাবল পানি দিতে হবে। পানি দিয়ে আমি ঢেকে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। এরপরে আমি সুন্দর করে খেয়াল রাখতে হবে যে পানিটা শুকিয়ে না যায়, তার আগে দিয়ে দিতে হবে নারিকেল কুচি। নারিকেল কুচিটা সুন্দর করে দিয়ে আবার আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। আমি চিনি দিয়ে রান্না করেছি, এটা আমার চিনিতে ভালো লাগে। অনেকে এটা গুড় দিয়েও পছন্দ করেন, তারা অবশ্যই গুড় দিয়ে রান্না করবেন। আমার কাছে চিনিটাই বেশি ভালো লাগে। তারপরে আমি এটা নারিকেল দিয়ে ঢেকে রেখে দিলাম। আর বিস্কির ভিতরে যত বেশি নারিকেল দেওয়া যাবে তত এটা বেশি সুস্বাদু হবে এবং ভালো লাগবে খেতে। এটা ঢেকে রেখে দিয়ে একটু মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে যাতে লেগে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। পানির পরিমাপটা যদি ঠিক করে দেয়া যায় বিস্কিটা অনেক সুন্দর হয় এবং অনেক ঝুরঝুরা হয়। ভেজা ভেজা আঠালো বা বেশি সিদ্ধ হয়ে গেলে এটা খেতে মজা লাগবে না একদমই। তাই সুন্দর করে খেয়াল রেখে পানিটা দিবেন এবং সুন্দর করে রান্না করলে খেতে অনেক মজা হয়। আমার কাছে অনেক ভালো লাগে এই বিসকি।